১ মাস ধরে সবার সেল খারাপ, আমারও সেল খারাপ। আসলে কি এই ধরনের বিষয়টা সত্যি? চলুন এই ভিডিওতে আজকে এই জিনিসটা ক্লিয়ার হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। SERP Thinker থেকে আমি সাইফুর রহমান বলছি। অনেকেই এই ধরনের মন্তব্য করেন যে আমার সেল খারাপ, আসলে ১ মাস ধরে বা ২ মাস ধরে সবারই সেল খারাপ, ঠিক আছে? তো এখানে আসলে বিষয়টা কতটুকু সত্যি? যদি আমার কাছে এরকম অনেকে আসছেন, আমি দু একজনকে প্রশ্ন করছিলাম যে ভাই সেল যে খারাপ আপনি কিভাবে বুঝছেন? তখন উনি বলল যে ফেসবুক গ্রুপে পোস্ট করছিলাম, সেই গ্রুপে এসে অনেকেই নিচে কমেন্ট করছে যে হ্যাঁ আমারও গত ১ মাস ধরে সেল খুব খারাপ। আমি জানতে চাচ্ছিলাম ১ মাস ধরে আমার সেল খারাপ, আপনাদের কি অবস্থা? অনেকে কমেন্ট করে বলতেছে যে ভাই আমাদের খুব খারাপ অবস্থা, অনেকেই কমেন্ট করছে, ঠিক আছে? আবার কেউ কেউ বলেন যে আমার পরিচিত দুজন ভাইয়া আছে, ওনারা অনেক সেল করেন, আগে অনেক সেল করতেন, ইদানিং ওনাদের সেলও ডাউন হয়ে গেছে, যার কারণ হচ্ছে যে আমি বুঝছি যে এখন সবার সেল খারাপ। আসলে কি বিষয়টা এরকম এভাবে কাজ করে? আপনি যে মুহূর্তে বলতেছেন যে সেল খারাপ, আপনি ওই দিন বা ওই সপ্তাহে যান SteadFast কোনো একটা হাবে সন্ধ্যাবেলায় গিয়ে দেখেন যে কত কত পার্সেল আজকে দিনও কি হচ্ছে, এন্ট্রি হচ্ছে এবং সেগুলো যাচ্ছে আসতেছে। তো সেল যদি সবাই খারাপ হইতো তাহলে এত এত পার্সেল কিভাবে যাচ্ছে? SteadFast, Pathao ইত্যাদি যে কুরিয়ার, কোনোদিন এরকম শুনছেন যে মেজর সেল ড্রপ হয়ে গেছে, মানে মেজর পার্সেল যে যাওয়ার বিষয়টা সেটা হঠাৎ করে কমে গেছে? ধরেন একদিন 1 লাখ পার্সেল যায়, জাস্ট একটা উদাহরণ, হঠাৎ করে কোনোদিন সেটা 15,000 হয়ে গেছে, এরকম কি ইতিহাসে কোনো রেকর্ড আছে বা অ্যানালাইসিস করছেন, বা নর্মাল আপনার যে বিবেক বুদ্ধি আছে সেটা দিয়েও চিন্তা করার চেষ্টা করছেন? সেটা দিয়েও চিন্তা করেন, দেখবেন যে এ ধরনের আনসার আসলে আসতেছে না। এটা যে হঠাৎ এখন সবাই সেল খারাপ ১ মাস ধরে, এটা তো একটা ভুয়া কনসেপ্ট, একটা ভুয়া মিথ, এই জিনিসটা তখন আপনি ক্লিয়ার হয়ে যাবেন। আপনি যেই কোনোদিন যে সময় মনে করতেছেন এখন সবাই সেল খারাপ, আপনি SteadFast হাবে যান, Pathao হাবে যান। তারপরে আসেন লজিক্যাল বিষয় চিন্তা করি, সেটা হচ্ছে ফেসবুকের আপডেট আসে, ঠিক আছে? এই আপডেটগুলা একটা লিঙ্ক আছে, আমি সেই লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিব বা কোথাও স্ক্রিনশট দিয়ে দিব খুঁজে বের করে। আপনি যখন ওইখানে যাবেন তখন স্পেসিফিকভাবে বুঝতে পারবেন যে এই মুহূর্তে ফেসবুক আসলে কোন কোন জায়গায় আপডেট আনতেছে। ফেসবুকের আপডেটটা সবসময় কোথাও না কোথাও চলতে থাকে বেশিরভাগ ক্ষেত্রেই। ধরেন এখন মেসেঞ্জারে আপডেট আনতেছে, তাহলে ওইটা স্পেসিফিক ওই জায়গায় বলাই থাকে যে এখন ফেসবুক বা মেটা কি করতেছে, মেসেঞ্জারে আপডেট করতেছে, সাময়িক কিছু সমস্যা ব্যবহার করার জন্য হলেও হতে পারে। আর ফেসবুকের মেজর যদি বন্ধ হয়ে যাওয়ার বিষয় থাকে, ডোমেন সংক্রান্ত কোনো বিষয় হলে সেটা ইতিহাসে দুই একবার হয়েছে, সেটা তো আপনি আমি সবাই জানবো। কিন্তু এমনিতে ফেসবুক সবসময় টুকটাক আপডেট আনতেই থাকে, এই জিনিসটা সবসময় চলমান। যে কোনো অ্যাপস, ঠিক আছে, যে কোনো সফটওয়্যার, এটা সবসময় ব্যাকএন্ডে কি থাকে, কিছুটা আপডেট আসতেই থাকে, এটার জন্য সাময়িক ব্যাঘাত ঘটে। কিন্তু এর মানে এটা নয় যে মেজর কোনো সমস্যা হবে বা আপনার সেল ডিরেক্ট ডাউন হয়ে যাবে, জিরো হয়ে যাবে। তো এই কারণে এই যে বিষয়টা, এই বিষয়গুলো আপনার ওইখানে যাবেন, এই মুহূর্তে কোন আপডেট আসতেছে সেটা একটু আপনি বোঝার চেষ্টা করবেন, এটা লজিক্যাল। এবং সেই অনুযায়ী সাময়িক কিছু সমস্যা হলেও হতে পারে, কিন্তু সেটা একেবারেই মানে এমন একটা পর্যায়ে যেটা আপনার বিজনেসে বড় ধরনের কোনো ইমপ্যাক্ট ফেলবে না। তারপরে আসেন, সবসময় কারো না কারো সেল খারাপ যায়, এটা স্বাভাবিক, এর মানে পুরো ইকোসিস্টেম বন্ধ, বিষয়টা কোনোভাবে এরকম না। তা আপনি যখন বিভিন্ন ফেসবুক গ্রুপ বা কমিউনিটি থেকে পোস্ট করেন যে ১ মাস ধরে আমার সেল খুব খারাপ, আর কার কার খারাপ, তো যাদের খারাপ তারাই কমেন্ট করতেছে, যাদের ভালো তারা কি সেখানে কমেন্ট করতেছে? বা ওনার যখন ভালো সময় যায় উনি কি তখন কমেন্ট করতেছে? করে না। তো এভাবে একটা মিথ বা মিসকনসেপশন আপনার মাইন্ডে চলে আসে। সেল খারাপ হলে আপনি কি করবেন সেই জিনিসটা আপনি বোঝার চেষ্টা করেন, আপনি সেটা করেন, সেটা লজিক্যাল। কি করবেন আপনি? যেমন ডাটা অ্যানালাইসিস করতে পারেন, আপনি কম্পিটিটর রিসার্চ করতে পারেন, আপনি আপনার অফারটাকে রিচেক দিতে পারেন যে আমি যে অফার ক্রিয়েট করতেছি সেই অফারটা ঠিকঠাক আছে কিনা, এগুলো একটু আমরা বোঝার চেষ্টা করি। প্রথমে আসেন ডাটা অ্যানালাইসিস। আপনি দেখেন যে আগে $10 অ্যাড রান করে আপনি 10টা সেল পাইছেন, সেটা দীর্ঘদিন ধরে চলতেছিল, ওকে খুব ভালো। এখন হঠাৎ করে যে ডাউন হয়ে গেছে, ডাউন হওয়ার পিছনে কি কি কারণ আছে আপনি সেগুলো দেখেন। মানে আগে $10 10টা সেল হতো, এখন $10 আপনার 5টা সেল হচ্ছে, তাহলে সেল কিন্তু আপনার 50% কমে গেল। তা আপনি দেখেন যে আগে $10 আপনার ইমপ্রেশন কয়টা হইতো, রিচ কত হইতো, আপনার ইমপ্রেশন এখন ঠিক আছে কিনা, রিচ ঠিক আছে কিনা, আপনি ভাবে অনেক ডাটা নিয়ে আপনি খেলতে পারবেন, ঠিক আছে। আপনার ল্যান্ডিং পেজে আগে কতজন ট্রাফিক আসতো, এখন কতজন ট্রাফিক আসে, এই বিষয়গুলো আপনি অ্যানালাইসিস করেন, পরে আপনি এই জিনিসগুলো বের করার চেষ্টা করেন, দেখবেন এই ডাটা অ্যানালাইসিসের কারণে আপনি গ্যাপটা কোনো না কোনো জায়গায় পাচ্ছেন। আপনি জাস্ট 10 দিনের একটা ডাটা একসাথে করেন যে আমার $10 খরচ হয়েছে আজকে দিনে, আজকে 1 তারিখ, আজকে ইমপ্রেশন এত, রিচ এত। দ্বিতীয় দিনে $10 খরচ হয়েছে, আজকে ইমপ্রেশন এত, রিচ এত, বা ল্যান্ডিং পেজ ভিউ এত। আপনি যেভাবে ডাটাগুলো যেগুলো নিতে চাচ্ছেন আর কি, বা যেটা নিয়ে আপনি বুঝবেন, 10 দিনের করেন, দেখবেন যে ওইখান থেকে আপনি একটা প্রাইমারি ধারণা পাচ্ছেন যে আসলে এই 10 দিনের মধ্যে পার্থক্য কোন জায়গায়। আপনি যখন সেল খারাপ হয়ে যাচ্ছে ওই জায়গায়, তখন মানে ডে বাই ডে যখন বের করবেন একটা এক্সেল শিটে বা গুগল শিটে, তখন আপনি পার্থক্যটা একদম নিজ চোখে দেখতে পারবেন। আর ফেসবুক থেকে ডাটা অ্যানালিসিস না করা ছাড়া আপনি জিনিসটা বুঝতে পারবেন না, গ্যাপটা আপনি ওখান থেকে পেয়ে যাচ্ছেন। তারপর দ্বিতীয় বিষয় আসেন যে কম্পিটিটর রিসার্চ। আপনি যখন শুরু করছিলেন তখন ধরেন এই কনসেপ্ট বা এই বিষয়টা মার্কেটে আপনি সেল করছেন, আপনি নিয়ে আসছেন মার্কেটে, আপনি আপনি এরকম হতে পারে, অথবা কম্পিটিটর খুবই কম, যার কারণে খুব সুন্দরভাবে সেল হয়ে গেছে। 3 মাস পরে যেটা হলো সেটা হচ্ছে যে মার্কেটে অনেক কম্পিটিটর চলে আসছে, আপনি ভালো করতেছেন তার মানে অন্যরা এখানে আসবে, এটা ধরেই রাখেন। তো এই কম্পিটিটর আপনি কিন্তু রিসার্চ করেন না, আপনি এদিকে মনোযোগ দেন নাই, এই কম্পিটিটরের কারণে আপনি ঝামেলা পড়ে যাচ্ছেন, কারণ তারাও একটা পোর্শন কি করতেছে, নিয়ে নিচ্ছে, আপনার সেলের একটা পোর্শন তারাও নিয়ে নিচ্ছে। তা আপনার কম্পিটিটর রিসার্চ করা দরকার, এটা যুক্তিসঙ্গত।
তারপরে ধরেন আপনি 3 মাস আগে একটা অফার আনছিলেন, সেই অফারটা খুব ভালো চলছে, জরুরি না 3 মাস পরে, 6 মাস পরে, 1 বছর পরে গিয়েও সেই অফারটা আবার সমানভাবে চলবে। হয়তো ওই অফারটা এখন আর মানুষ নিচ্ছে না, মানুষ পছন্দ করতেছে না, আপনার অফার চেঞ্জ করার প্রয়োজন আছে, অথবা আপনার প্রোডাক্টটাকে হয়তো ডেভেলপ করার প্রয়োজন আছে, ওই প্রোডাক্ট দিয়ে মানুষ আর নিচ্ছে না, সেটা আপডেট ভার্সন চাচ্ছে, অথবা আপডেট ভার্সন অন্য কেউ নিয়ে আসছে, আপনি আনেন নাই, আপনি সেই সাইকেলেটাই সেল করার চেষ্টা করতেছেন। তো এই কারণেও সেলটা আসলে ড্রপ হয়ে যাচ্ছে। ১ মাস ধরে আমার সেল খারাপ, গ্রুপে পোস্ট করছি আরো অনেকের সেল খারাপ, এটা আসলে একটা মিথ। এই মিথটা এই অর্থে যে আপনি যেদিন বলতেছেন সেল খারাপ, আপনি সেই দিনে যে কোনো একটা কুরিয়ারের হাবে যান, যে কোনো একটা হাবে যান, আপনি বোঝার চেষ্টা করেন, দেখবেন যে শত শত হাজার হাজার পার্সেল আসতেছে যাচ্ছে। তো তার মানে হচ্ছে কি, এটা আসলে একটা মিথ ছাড়া কিছুই না, আসলে বিষয়টা এরকম না। বিষয় হচ্ছে কোনো কারণে আপনার সেল ডাউন হয়ে গেছে, আপনি সেটা অ্যানালাইসিস করে বের করার চেষ্টা করেন, সেটা হচ্ছে যুক্তিসঙ্গত। তো যদি আপনি ফেসবুক মার্কেটিং শিখতে চান বা এই ধরনের আরো অ্যাডভান্স বিষয় বুঝতে চান, তাহলে আপনি ফেসবুক মার্কেটিং লাইভ কোর্সে জয়েন করতে পারেন। ইনশাআল্লাহ আমরা লাইভ কোর্সে এই বিষয়গুলো শিখবো এবং সেটা আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। আমার সাথে যোগাযোগ করতে চাইলে বা বিস্তারিত জানতে চাইলে নিচে ডেসক্রিপশন বাটনে লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ভিজিট করেও বুঝতে পারেন, অথবা সরাসরি আপনি WhatsApp এ আমাকে মেসেজ দিতে পারেন, ইনশাআল্লাহ আমি আপনাকে রিপ্লাই দিয়ে হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।